আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, তারা অনেকেই হয়তোবা কনফিউশনে থাকেন যে ইউজ ল্যাপটপ কেনার ক্ষেত্রে কোন ব্র্যান্ডেরটা সিলেক্ট করা উচিত, লেনোভো থিংকপ্যাড, এইচপি না ডেল। তবে আজকের ভিডিওতে আমরা এইচপি এবং লেনোভো থিংকপ্যাডের বেশ কিছু ল্যাপটপ নিয়ে সুবিধা অসুবিধা আলোচনা করার চেষ্টা করব। যাদের কনফিউশন আছে যে লেনোভো থিংকপ্যাড নেব না এইচপি নিব, তারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। জানানোর চেষ্টা করব কোনটা সেরা, লেনোভো থিংকপ্যাড না এইচপি, কোন ল্যাপটপটা কিনলে আসলে ভ্যালু ফর মানি হবে, পরবর্তীতে রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যাবে। তো এরকমের ধরনের সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। টেবিলের উপরে যত ল্যাপটপ সাজানো আছে সবগুলো হচ্ছে লেনোভো থিংকপ্যাড এবং এইচপি ব্র্যান্ডের। এছাড়াও কিন্তু আমাদের স্টকে শুধু এই কয়টা ল্যাপটপ দিয়েই আমি আপনাদেরকে ডিটেলস বোঝাতে পারবো না, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে এইচপি এবং লেনোভো থিংকপ্যাড ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আরও যদি জানতে চান, আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। যারা মিনিমাম প্রাইসে লেনোভো থিংকপ্যাড পারচেস করতে চান, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T490, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডেল। কনফিগারেশনটা খুবই ভালো, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad. এই ল্যাপটপগুলো যদি আমরা এইচপির সাথে কম্পেয়ার করি, যেমন এইচপি এলিট বুক 840 G6, তাহলে কিন্তু অবশ্যই লেনোভো থিংকপ্যাডটা এগিয়ে থাকবে, কারণ লেনোভো থিংকপ্যাডের performance, battery backup, longevity definitely HP elite বুকের থেকে অনেক বেটার। সো যারা একটু লং টাইম ল্যাপটপ ইউজ করার কথা ভাবছেন, তারা চাইলে লেনোভো থিংকপ্যাডটা দেখতে পারেন। T490, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। দুইটার সাথে যদি আমরা কম্পেয়ার করি যে এইচপি টিকবে না লেনোভো থিংকপ্যাড টিকবে, ডেফিনেটলি লেনোভো থিংকপ্যাডটাই আসলে লংজিভিটি ভালো থাকে। যাদের এইচপির প্রতি একটু ফ্যাসিনেশন আছে, তারা চাইলে এইচপিটাও দেখতে পারেন, কারণ এইচপিটা দেখতে সুন্দর, সিলভার কালার, দেখতে একটু হোয়াইট হোয়াইট টাইপের ভাব আছে এবং পুরাটাই মেটাল বডি, যার জন্য এইচপিটা অনেকেই পছন্দ করেন, দেখতে সুন্দর এই জন্য। তবে অ্যাকচুয়ালি লেনোভো থিংকপ্যাডের কোয়ালিটিটা ভালো হয়ে থাকে। এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. একদম ফ্রেশ লুকে আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Fingerprint, backlit, joystick, dual click trackpad, bang and অলুফসেনের sound, privacy web camera সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 33,500 টাকা। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আপনাদেরকে প্রোভাইড করতেছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকে ওয়ারেন্টি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, যেমন 6 মাসের ভিতরে আপনাদের ল্যাপটপটা যদি প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেই সমস্যাটা আমরা সমাধান করে দেব।
বিভিন্ন জায়গায় আমরা দেখি এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে সর্বোচ্চ 15 দিন দিয়ে থাকে, আমরা সেখানে 6 মাস কেন দিতে পারতেছি, এই প্রশ্নটাও অনেকের মনে থাকে। তো আমরা সবাইকেই কম বেশি বলার চেষ্টা করি, আমরা আমাদের IT valley shop থেকে কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। এই জন্য দেখতে পারবেন আমাদের কিছু কিছু ল্যাপটপে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। সো যারা পারচেস করতে চান ইমিডিয়েটলি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ান অফ the best একটা ল্যাপটপ, মডেলটা হচ্ছে T14s, Ryzen 5 Pro 4000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা একদম সুপার কোয়ালিটি আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। বিলিভ it or not, ল্যাপটপটাতে আমরা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যদি আপনারা চেক করে নিতে চান, অবশ্যই শপে সময় নিয়ে আসবেন, প্রয়োজনে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চেক করে নেবেন। টাইপ সি চার্জিং, একবার চার্জ দিলে সারাদিন মোটামুটি চলে যাবে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 43,500, বর্তমানে 45,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এর সাথে আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি 10 জেনারেশনের, যেটা হচ্ছে HP EliteBook 845 G7। 845 G7 এই ল্যাপটপটা Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। লুকিংটা একদম fresh, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound, 14 inch narrow bezel display, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10, 11, life time license copy, 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটার পাশাপাশি আমাদের কাছে কোর i5 10 জেনারেশনও আছে, যেটা G7, চাইলে আপনারা সেটাও সিলেক্ট করতে পারেন। নেক্সটে আমরা একটু 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga. যারা মিনিমাম প্রাইজে একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। এটা কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ল্যাপটপের একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, অরিজিনাল কালার থাকবে, সবকিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। ল্যাপটপটাতে পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপে র্যামটা আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। সো আমরা যখন পারচেস করি তখনই 16 জিবি দিয়ে পারচেস করার চেষ্টা করি, যাতে আপনাদের পরবর্তীতে আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy web camera, 14 inch touch screen matte display। এই ল্যাপটপটার উপরে একটা ম্যাট প্রোটেক্টর ইনক্লুড করা আছে। প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন তাহলে এটা গ্লোসি টাইপ হয়ে যাবে। সো এই একই ডিসপ্লে ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আগেই বলেছি, যারা ইউনিক টাইপের কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। 5 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আছে। এখানে দেখতে পাচ্ছেন 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপটাতে একটা পেন আছে, যেটাকে বলে স্টাইলাস এইসি ওয়াকম টেকনোলজি। এটা দিয়ে তাই চাইলে আপনারা ডিজিটাল ড্রয়িং, আর্ট এই ধরনের কাজকর্ম করতে পারবেন। নোটপ্যাডের ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং যেহেতু দ্রুত চার্জের নিশ্চয়তা আছে, আর টাইপ সি চার্জিং সহ সব ধরনেরও কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 48,500, 360 ডিগ্রি কনভার্টেবল ইয়োগা। কিন্তু এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেলের ইয়োগা আছে, কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা দেখাবো এইচপি এলিট বুকের একটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। মোটামুটি এইচপির ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপগুলো। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। মডেল হচ্ছে 1030 G4। Configuration হিসেবে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। RAM মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এই ল্যাপটপটাও টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। ব্যাং অ্যান্ড অলুফসেনের ল্যাপটপটাতে four channel sound system, fingerprint, backlit, clickless trackpad আছে। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন 58,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা ক্যারি করার জন্য দুইটা লাইট ওয়েট এক ল্যাপটপ দেখাবো। দুইটাই হচ্ছে একদম প্রিমিয়াম লুক, লাইট ওয়েট, অসম্ভব রকমের লাইট ওয়েটের ল্যাপটপ দুটো। চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon Gen 9। এই ল্যাপটপটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা এতটাই ফ্রেশ, বিশ্বাস করতে কষ্ট হয় যে ইউজ ল্যাপটপ এতটা ফ্রেশ হয় কিভাবে। কনফিগারেশন হিসেবেও ভালো। কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। RAM upgrade করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডলবি অ্যাটমসের audio sound system, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচ করা আছে। ল্যাপটপটার ডিসপ্লে হিসাবে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে।
Core i5 11 gen, 16 512, non touch, touch দুইভাবেই আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং, একদম ফ্রেশ লুকে আছে। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, সবকিছু একদম অথেন্টিক, একদম নিট অ্যান্ড ক্লিন আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13। এটা একটা brand new open box laptop. এটা ল্যাপটপটা হচ্ছে লাইট রোজ গোল্ড কালার। এই ল্যাপটপ ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি খুবই ভালো পপুলার। এটার একটাই মাত্র রিজন, ল্যাপটপগুলো অসম্ভব রকমের লাইট ওয়েট, মানে 900 থেকে 800 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। That's why এই ল্যাপটপগুলো খুবই পপুলার। আর এই ল্যাপটপগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেল, যেমন প্যাভিলিয়ন অ্যারো 13 Ryzen 5 7000 series processor. যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent। ল্যাপটপটাতে পাবেন 16 জিবি র্যাম, DDR5 এর 6400 বাসের। আমি একটু র্যামের বাসের স্পিডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 জিবি র্যাম, 6400 বাসের র্যাম, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা আছে। 512 জিবি জেন 4-এর এসএসডি, প্রসেসর হচ্ছে Ryzen 5 7000 series processor. ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fingerprint, 98% coverage, backlit keyboard, clickless trackpad। Seal pack অবস্থায় ল্যাপটপটা 1,20,000 টাকার আশেপাশে প্রাইস আছে আমাদের কাছে। Just brand new open box, not a single day use, original Windows 11 দিয়ে এটা পারচেস করতে পারবেন অনলি 72,500 টাকা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কিছু এলিট বুক এবং কিছু লেনোভো থিঙ্কপ্যাড, বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। তবে এই একটা ভিডিও দিয়েই কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড বেটার না এইচপি বেটার, এটা বোঝানো সম্ভব না। আর এই বিষয়গুলো যদি বুঝতে চান, আপনারা ডেফিনেটলি শপে এসে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি সবকিছু মিলিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইউজ ল্যাপটপ কিনতে গেলে লেনোভো থিঙ্কপ্যাডটা বেটার হবে না এইচপিটা বেটার হবে। আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন বা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ কেনার প্রিপারেশন আছে, তারা চাইলে বোঝার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।